রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আপনাদেরকে দেখাইতে চাই কোলাহল এবং প্রাণবন্ত একটি প্লেস বা জায়গা নবাগিয়া বিল। সেই নবাগিয়া বিল যদি আপনারা এই 2024-এ ঘুরে দেখতে চান, আপনারা আসতে পারেন, পদ্ম কুড়াতে পারেন এবং আপনারা কিছুটা সময় এখানে ঘুরে যেতে পারেন। অনেক ভালো লাগবে, আমরা আশা করি। এখন জল রয়েছে এবং পাশাপাশি পদ্ম ফুটতে শুরু করেছে, ফুটতে শুরু করেছে শাপলা। পাশাপাশি এই পাশে অনেক একটি রেস্টুরেন্ট আছে খাবারের জন্য, পাশাপাশি সাইকেল টাইকেল রাখার সকল রকম সুবিধা আছে এবং সামাজিকভাবে অনেকে সহযোগিতা করে থাকেন। আপনাদের ঘুরতে এবং ঘুরে বেড়াতে কোনো রকম সমস্যা নেই। তাই আজই আসুন এই নবাগিয়া বিল। আসলে এই মুহূর্তে নবাগিয়া ঘুরে বাড়ি ফিরে যাচ্ছে। আমরা সেই দৃশ্যটাই দেখাই যে এই যে কিছু ভাই এবং আপুরা কিন্তু আজ এসেছিলেন, নবাগিয়া ঘুরে চলে যাচ্ছেন। হাতে নিয়েছেন কলমি ফুল, অনেক সুন্দর। আপনাদেরকে দেখাই পদ্ম ফুল, কলমি ফুল না, সরি, পদ্ম ফুল। তো এই মুহূর্তে কিন্তু চলে যাচ্ছেন। পাশা একটা পাক বিকেলে ঘুরে যেতে কিন্তু আসেন। আমরা কিন্তু আজকে দুটি নায়ে চড়ে কিন্তু আসলাম এই নবাগিয়া বিলটাকে একটু উপভোগ করার জন্য পরন্ত বিকেলের শেষ মুহূর্তে। এই যে আমার কিছু ছোট বোন, তারাও কিন্তু এসেছে। তারা কিন্তু খুব বেশি সাহসী, কিন্তু পড়ে যাবে পড়ে যাবে একটি ভয় তাদের মধ্যে কাজ করে। পদ্মফুল সাম্রাজ্যে প্রবেশ করেছি। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন, এখানে এই পদ্মফুল ছিল, সেগুলা কিন্তু মানুষ যারা ঘুরতে আসেন তারা একটি দুটি নয়, 50, 100 এভাবে যে যত পারেন তুলে নিয়ে যান। কারণ তুলে নিয়ে যাওয়ার জন্য এখানে কোনো বিধিনিষেধ থাকে না। যেখানে চোখ যাচ্ছে সেখানে শুধু ফুল ফুটে রয়েছে এভাবে পদ্ম। হ্যাঁ, তারা কিন্তু তুলতে এই ইতিমধ্যে ব্যস্ত হয়ে পড়েছে। অনেক সুন্দর, চারপাশটা অনেক পদ্ম ফুলে ভরা। আপনাদেরকে যদি দেখাই, অনেক বেশি পদ্ম ফুল কিন্তু এখানে রয়েছে। এখানে যেখানে আমরা আসছি তার পুরোটাই কিন্তু অনেক পদ্ম ফুলে ভরা। এই পদ্ম ফুল কুড়িয়ে নিতে হলে আপনারা যারা নৌকায় চড়বেন, শুধু নৌকায় চড়বেন, তারা কিন্তু একটু দূরে আসতে হবে। বিশেষ করে এইদিকে যে শাল্লাদি গ্রামের কাছাকাছি অনেক পদ্ম কুড়োচ্ছে তারা। অনেক পদ্ম ফুল কিন্তু এদিকেও ফুটে রয়েছে। ডানে বামে যেদিকে যাবেন শুধু পদ্ম ফুল আর পদ্ম। আর ভ্রমণ শেষে এই এক মুঠো পদ্ম ফুল নিয়ে যাওয়ার সুযোগ কিন্তু রয়েছে এই নবাগিয়া বিলে। তো আপনারা যারা 2024 এই মৌসুমে জল টই টই করা নবাগিয়া বিলে আসতে চান এবং পদ্ম ফুল কুড়াতে চান, তারা কিন্তু আসতে পারেন, বিকেলে একটা দিন ঘুরতে পারেন। এই মুহূর্তে অনাবিল হাসিতে প্রাণবন্ততায় তারা কিন্তু পদ্ম কুড়াতে ব্যস্ত রয়েছে। কিছুক্ষণ আগে তারা কিন্তু বৃষ্টির ফোঁটা পড়ায় তারা আসতে চাচ্ছিল না, যাই হোক তারা কিন্তু পরিশেষে আসে। অনেকগুলা নাই আমরা দেখতে পাচ্ছি, যারা আসছেন তারা কিন্তু এইভাবে যেখানে পদ্ম রয়েছে সেখানে ছুটে যাচ্ছেন পদ্ম দেখাই। আজকে মাতৃবাংলা ট্রেনিং সেন্টার থেকে যে সকল আরোহীরা আসছে, এই তোমার কাছে কেমন লাগতেছে নৌকা ভ্রমণ? এই মুন্সি, কেমন লাগতেছে? তুমি এটা কিনিছো?
তুমি কি কই থেকে আসছো?
বাংলা কম্পিউটার ট্রেনিং সেন্টার থেকে আমার সবাইকে নিয়ে একসাথে আসার অনেক আগে থেকে প্ল্যান প্রোগ্রাম ছিল। দুইটা ডেট করার পরে বৃষ্টির কারণে আমরা সঠিক সময়ে আসতে পারিনি। সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগছে। এখন দেশের পরিস্থিতি অনুকূলে না থাকার কারণে আমরা আজকে এই নবাগিয়া বিলে সবাই এসে জড়ো হয়েছি।
কতজন একটা নৌকায় উঠতে পারে?
এই 14 থেকে 15 জন।
14 থেকে 15 জন। তারা যখন ঘুরে আবার ঘাটে ফিরে যায়, তাদের কাছ থেকে আপনারা কত নেন?
এই খুশি হইয়া 200 দে, 300 দে।
তো এখানে আসা বা ঘোরাঘুরিতে কোনো সমস্যা নাই তো?
জি না, এখানে কোনো সমস্যা হয় না।
হাত ভরা নিজে তুলছ?